ভ্রমণের শেষ অংশ, এখন চলে এসেছি গোপালের প্রসিদ্ধ মন্ডার দোকান। এখানে সবাইকে মন্ডা খাওয়াবো, অর্থাৎ সবাই মন্ডা খাওয়ায় অংশগ্রহণ করবে। গোপালের মন্ডার দোকান মুক্তাগাছার বিখ্যাত। আঠারোশো চব্বিশ সাল থেকে এখানে কে সবাই ব্যবসা করছে ওনাদের বংশধরেরা। এখন আমরা কি করতে যাচ্ছি? কে মন্ডা, মন্ডা ভিতরে ঢুকা। হুম, হ্যাঁ সবাই বসো, এদিকে বসো।
হ্যাঁ ঠিক আছে, আর একটু লাগবে এই পাশ দিয়া, এই সাইডটা একটা দেন।
স্ট্রে দেওয়া আছে,
হ্যাঁ হয়েছে, যথেষ্ট, আর লাগবে না।
যেখানে
এটা না দিয়া, এটা না দিয়া এই পাশে আছে না, তাহলে এই সাইডে দেওয়ালে দেন, ওইটা চোখে লাগে তো, ওইটা অফ করে দিয়ে এই পাশে দেওয়ালে দেন, তাহলে এই দোকান করতে কষ্ট হইতো না।
এই চেয়ারগুলিতে বসতে হবে।
হ্যাঁ
ঐতিহ্যবাহী।
এটা না, অফ করেন, এটা না,
হ্যাঁ, ভিতর থেকে হাত ধুয়ে আসো, যাও।
ও থাক, হ্যাঁ যথেষ্ট।
এখন পিস কত টাকা করে? আমাদের পনেরো জন আসছে আর কি।
হ্যাঁ পনেরো জনের একটা বাক্স নেন, পনেরো পিস দিবেনই। বসুক আগে, বাচ্চারা বসতে দেন।
ঠিক আছে, হ্যাঁ আগে হাত ধুয়ে আসতেছে।
হ্যাঁ হাতটা ধুয়ে নেন।
হ্যাঁ, এক কেজি মন্ডা নেওয়া হয়েছে, একটু দেখাও। এখানে মোট বিশ পিস রয়েছে, সবার হাতে হাতে দিয়ে দাও। রায়ান, হ্যাঁ আপাতত এক পিস করে নাও সবাই। হুম, সবাইকে এক পিস এক পিস করে দেওয়া হচ্ছে। ফার্স্ট এক পিস করে দেওয়া হচ্ছে, পরে আরো লাগলে আরো এক পিস করে দেওয়া হবে। হুম হুম হ্যাঁ, তুমি তুমি নাও। রায়ান কই? এটা এই দোকানে এসে খাওয়ার অভিজ্ঞতা কার কার প্রথম? কে এমনি তো মন্ডা খেয়েছে, আমি বলছি দোকানে এসে, এই দোকানে এসে সবারই কি ফার্স্ট অভিজ্ঞতা? ওকে, হুম, এখন চলতেছে দ্বিতীয় পিস নাকি? এক পিস শেষ, এখন দ্বিতীয় পিসের পর্ব চলতেছে। কে ছোট ভাই, কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো। এই নীরব, রায়ানকে আরেক পিস দাও, আরেকটা দে, এ ছোট মানুষ।
বাবা, একটা দাও।
হ্যাঁ ওকে।
দিদি।